বার্থডে আবরারের মাম্মি।
আমার বার্থডের দিন রাতে আমরা কি কি করলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
এই কেকটা
আবরারের বাবা আমার জন্য আনছিল আগের দিন রাতে, কিন্তু আমি এই কেকটা কাটিনি, কারণ সবাইকে নিয়ে একসাথে কাটবো। তাই আগের জন্মদিনে যখন আমি কেক কাটছিলাম তখন আবরারকে নিয়ে, আবরার একদমই ছোট ছিল, 26 দিনকার বাবু ছিল।
এর আগে এর আগে
আগের বছর আবরারের বাবা আমাকে একটা ফুলের তোড়া আর বার্থডে গিফট এনে রাত 12টার সময় ঘুম থেকে তুলে সারপ্রাইজ দিয়েছিল।
তখন আমার
আমার ইচ্ছা হয়েছিল আমার ছেলেকে নিয়ে আমি কেকটা কাটবো, কারণ আমার ছেলে হওয়ার পর সেটাই আমার প্রথম বার্থডে ছিল।
ছিল
কিন্তু রাত 12টার সময় তো সে ঘুমাই গেছিল, কারণ সে তখন 26 দিনকার বাবু ছিল। আর তাই ঘুমন্ত বাবুকে নিয়েই আমরা কেকটা কাটছিলাম।
আর এইবার
আবরার কেক কাটার জন্য আর খাওয়ার জন্য খুবই দুষ্টামি করতেছিল যে কখন কেকটা কাটবে আর আমি খাবো। যাই হোক, আবরারের বাবা আমার মাথার উপর বার্থডে যেই টুপিগুলো থাকে ওই টুপিগুলো দিয়ে দিছে।
যাই
দেখেন, এই টুপিগুলো আবরারের বার্থডের টুপি সবগুলো, আর লালটা আবরারের জন্য কিনছিলাম তার বার্থডের জন্য, কারণ সে বার্থডে বয় তাই।
এই
আর আজকে আমি যেহেতু বার্থডে গার্ল, তাই আবরারের বাবা আমাকে ওইটা পরাই দিছে।
বার্থডে আবরার, আবরারের মাম্মি।
শুধু কি আমি এই বার্থডে টুপিগুলো পরছি, দেখেন সবাই মিলে এই বার্থডে টুপিগুলো পরছি, কারণ আমার বার্থডেতে তো আবরারের বার্থডের মতো ছোট ছোট বাচ্চারা নাই যে তাদেরকে পরাবো।
এলেন আব্বু।
না আব্বু, আপনি কেক খাওয়ার জন্য অনেক এক্সাইটেড।
না,
আবরার সেই
তুমি হ্যাপি বার্থডে বার্থডে গালে খাও।
বিসমিল্লাহ। ধন্যবাদ, আমি একটু খাওয়াই দিই। ভালো ভালো।
পারভেজ, হ্যাপি বার্থডে বল।
আজকের এই বিশেষ দিন হচ্ছে আমি আমার মা আর আব্বার জন্য আইসি, আগে আমার মাইক খাওয়া দাও
আব্বু, thank you. তুমি খাও, আমি ভিডিও করি।
দেখি আবরার।
তাই আমরা এই বার্থডে টুপিগুলো পরে ছোট বাচ্চাদের মতো কেক কাটলাম। আমাদেরকে কেমন লাগছে এইভাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এইভাবে পরিবারকে নিয়ে, স্বামী সন্তানকে নিয়ে কেক কাটার মজাটা আর এই মুহূর্তটা যে আমার কাছে কতটা আনন্দের সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার বার্থডেতে এবার দিয়ে দুইবার আমার সন্তানকে নিয়ে কেক কাটা হলো, আলহামদুলিল্লাহ।
আজকে
দিনটা আমাদের দুইজনেরই কাজের ব্যস্ততায় কেটে গেছে। তাই এই তো রাতে কেক কাটার পরে আবরারের বাবা আমাকে নিয়ে একটু ঘুরতে বের হলো। আবরারের বাবা যখন এভাবে গাড়ি চালায় তখন আবরার অনেক জেদ করে, সেও তার বাবার সাথে গাড়ি চালাবে। তাই
আলম, আবরারও কি গাড়ি চালাচ্ছে?
এই যে দেখো।
ওরে বাবা, ও তো ঘুরাচ্ছে।
হুম।
আবরার তার বাবার সাথে গাড়ি চালিয়ে চালিয়ে দেখেন খুব ক্লান্ত হয়ে আমার বুকের সাথে একদম মাথা দিয়ে ঘুমাই গেছে।
এখন
এখন বাজে প্রায় 11:30টার মতো। এত রাতে কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব ভেবে তারপরে আবরারের বাবা বলল যে বানেশ্বরে যাই, বানেশ্বরে একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টে এর আগে অনেকবার খেয়েছি, এখানকার খাবারগুলো অনেক ভালো লাগে আমার। এই হোটেলের নামটা হচ্ছে মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঘুরতে যাওয়ার সময় অনেক আনন্দ হচ্ছিল, কিন্তু রেস্টুরেন্টে গিয়ে আমার অনেক মন খারাপ হয়ে যায়। কেন সেটাও আপনাদেরকে বলবো।
কারণ আমি বিরিয়ানি খেতে অনেক পছন্দ করি, বিরিয়ানি লাভার বলতে পারেন আমি। আর ওইখানে গিয়ে আজকে আবরারের বাবা আমাকে বিরিয়ানি খাওয়াবে বলছিল। এখানকার বিরিয়ানি খেতে অনেক মজা, কিন্তু গিয়ে শুনি এই রাত 11টার সময় বিরিয়ানি শেষ।
আমরা চলে এসেছি মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বিরিয়ানি খাবো। আমার বিরিয়ানি তো অনেক পছন্দ, কিন্তু বিরিয়ানি নেই, শেষ হয়ে গেছে। আমার তো অনেক মন খারাপ। তারপরে তো এক প্লেট খিচুড়ি নিয়েছি আমরা দুইজন দুই প্লেট, আর হচ্ছে গরুর মাংস। অনেক মজা খেতে। আর এদিকে আবরার ঘুমাই গেছে, এখানে সবাই দিয়ে তো এখানে খেতে বসে গেছি। অনেক মজা। দেখি বিল কত হয়, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
খিচুড়ি, গরুর মাংস আর নান রুটি, গ্রিল, চিকেন চাপ এগুলা ছিল।
এত রাত
রাতে কি ঘুরে যাব, তাই আবরারের বাবা বলল খিচুড়ি খাও, খিচুড়ি এখানকার ভালো লাগে খেতে।
তো
গাইস, খিচুড়িটা অনেক মজা ছিল। এর আগে আবরারের বাবা অনেকবার খিচুড়ি খেয়েছে, সে আসলেই বলতে পারেন শুধু খিচুড়ি খায়। আর আমি এখানকার বিরিয়ানি, তেহেরি, গ্রিল এগুলাই খাই।
তাই
খিচুড়িটা যে এত স্বাদ সেটা জানতাম না, তাই আজকে খেয়ে দেখলাম অনেক স্বাদ।
খিচুড়ির
সাথে গরুর মাংস, শসা, লেবু এগুলাও দিয়েছিল। খিচুড়িটা খেতে আসলে অনেক মজা ছিল। আর খিচুড়ির সাথে বোরহানিটাও খেতে অনেক মজা। খিচুড়ি খাচ্ছিলাম আর মাঝে মাঝে একটু একটু করে বোরহানি খাচ্ছিলাম। কি যে একটা শান্তি লাগছিল বলে বোঝাতে পারবো না। অনেক মজা ছিল বোরহানিটা এবং খিচুড়িটা।
সাথে
কিন্তু গরুর মাংসের কালাভুনাটাও অসাধারণ ছিল।
মায়ের
তো হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে ভিআইপি জায়গা আছে বসার, ওইখানে গিয়েও সুন্দর নিরিবিলিভাবে পরিবার নিয়ে বসে থেকে খাওয়া যাবে।
অনেক
সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই ভিতরের ওইগুলো সব বন্ধ করে দিছে, তাও এই তো আমরা ভিআইপি জায়গাতেই বসে থেকে খাচ্ছিলাম।
কিন্তু
যেগুলো পর্দা টর্দা লাগানো ছিল ওইগুলো সব খুলে ফেলছে, কারণ অনেক রাত। আর ভিতরে এসে বসার একটাই কারণ, কারণ আবরার ঘুমাই গেছে, তাই আবরারকে এই সোফার উপর শোয়াই দিয়ে আমরা খাচ্ছিলাম।
প্রথমে
যখন আমরা বাইরে খাচ্ছিলাম তখন আবরারের বাবা আবরারকে কোলে নিয়ে আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি বসে বসে খাচ্ছিলাম। এটা দেখতে খুবই খারাপ লাগছিল। আর ওইখানে আবরারকে শোয়ানোর মতো কোনো জায়গা ছিল না।
তাই
তো ভাইয়ার যেহেতু আমাদের পরিচিত, তাই ভাইয়াদেরকে বলে ভিতরে এসে এই তো আবরারকে সোফার উপর শোয়াই দিয়ে এখন আমরা দুইজনই খাওয়া শুরু করে দিয়েছি। এক পিস গরুর মাংস নিয়ে আমরা দুইজন খেতে পারছি না, অনেক বেশি হয়ে গেছে এটাই আমাদের কাছে। আবরারের বাবা আসার সময় যেহেতু গরুর মাংস খেয়ে আসছে তাই সে খায়নি। গরুর মাংসটা একটু একটু করে নিয়ে আমি খেয়ে ফেলেছি। আর সত্যি কথা বলতে এখানকার খাবারগুলো আসলেই অসাধারণ। খিচুড়িটা খেয়েছিলাম না, কিন্তু আজকে খেয়ে আমার খুবই ভালো লাগলো। শুধু আমার খাওয়াই এতক্ষণ ধরে ভিডিও করা হচ্ছে, ওইদিকে যে আবরারের বাবা খাচ্ছে সেটাও তো দেখাতে হবে, তাই না? তাই এই তো আবরারের বাবাকে দেখিয়ে দিলাম। আমার জন্মদিনে এত রাতে আমাকে বাহিরে নিয়ে গিয়ে খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আর
এদিকে আবরার সোফার উপর সেই ঘুম দিছে, এত যে আমরা কথা বলতেছি তাও তার ওঠার কোনো নাম নাই। ভাবছিলাম সে উঠলে তাকে একটু খিচুড়ি খাওয়াবো আমাদের সাথে, কিন্তু কি আর করার, সে তো উঠলো না। তাই এই তো আমাদের খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে এসেছি হাত ধুতে।
গাইস, খিচুড়ি খাওয়া দাওয়া শেষ, পেট ভরে খেয়েছি। এখন চলে যাব বাসাতে। কত টাকা বিল হলো দেখি।
আবরারের ঘুম ভেঙে গেছে।
আমার খাওয়া দাওয়া শেষে হাত ধুয়ে এসে দেখি আবরার উঠে গেছে। খাওয়া দাওয়া শেষে হাত ধোয়ার পর চলে যাচ্ছি খাবারের বিল দিতে।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টের এই ভাইয়াটাও আমার ভিডিওটা দেখে। আমি তো রেস্টুরেন্টে আসতেই ভাইয়া আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ তো মজার মজার খাবার খাওয়ানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আবরারের বাবাকে।
এত
আর খাওয়া দাওয়া শেষে এই ধনিয়া ভাজা না খেলে একদমই ভালো লাগে না।
যাই হোক।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।